যে নির্বাচনটা এখন যদি না হয় তাহলে আমাদের প্লাস পয়েন্ট হবে।
এতদিন বিএনপির কোনো খবরই ছিল না, আর এখন সব BNP।
আমার মনোনীত প্রার্থীকে আমরা ভোট দেবো। আর ফেয়ার পদ্ধতিতে ভোট দিতে কাকে দিতে কাকে একটু কোথায় দেবো ভোট, এতে কোনো ঠিক ঠিকানা থাকবে না।
নির্বাচনটা যদি ভালোভাবে দেয়, নির্বাচন যেভাবে করার উপযুক্ত নিজের ভিতর করে সেভাবে দিলে সেটি ভালো হবে। তাছাড়া দলাদলি আছে, এই দল awamileague আছে, BNP আছে, এখন আবার ভাঙ্গি এনসিপি করছে। এখন এই সব দলগুলা তো যেভাবে ই করার দরকার, এরা তো চাইছে মারামারি হট্টগোল গ্যাঞ্জাম করে বেশি দীর্ঘতে তৈরি যায় নির্বাচন, তাইলে আমাদের ভালো হবে। জামাত ইসলাম তো তাই চাইছে, এনসিপিরাও তাই চাইছে যে নির্বাচনটা এখন যদি না হয় তাহলে আমাদের প্লাস পয়েন্ট হবে। আর BNP চাইছে যে আমরা এখন নির্বাচনটা হইলে দেশটা সুষ্ঠু সুন্দরভাবে আমাদের চালাতে পারবো, এটা তো আমরা দেখছি।
সামনে ভোট, এখন বলতে কি হাসিনা কি নির্বাচন করবে কি করবে না তার খোঁজ নাই। এখন BNP এখন BNP সব সকলেই টান BNP সময়। তবে তার জন্য ভোট যে কে কোন জায়গায় দেবে তাকে বলতে পারি না এখন। তাছাড়া কি বুঝবো আমি? এতদিন বিএনপির কোনো খবরই ছিল না, আর এখন সব BNP। তাহলে কি বুঝবো, কি বুঝবো, কি বুঝবো?
আপনি কোন দলের সমর্থন করেন?
হ্যাঁ, না আমাদের BNP তে আছে এসে না আর নতুন না, BNP তে এসে না। বেশি কথা বলে লাভ নাই। কিন্তু ওর ভাই সকল দিকে BNP করে। BNP ইউনূস কেমন চালাইছে, ইউনূস কে পছন্দ করছে, ইউনূস পছন্দ করছে না, মানে এত অস্থায়ী সরকার তো, এই জন্য যে নির্বাচনের ক্ষমতায় না যাওয়া পর্যন্ত, নির্বাচন না পর্যন্ত কোনো সরকার কেউ মানে সমর্থন দিচ্ছে না। এই তার জন্য ইউনূস যে খারাপ করছে তাও না, খারাপ করে।
ফিয়ার সম্বন্ধে আমরা কি বুঝি বলেন? ফিয়ার পদ্ধতি নির্বাচন হলে কোথায় দেবো, কাকে দেবো, কি ঠিক নাই। নির্বাচন ভোট কাকে দেবো ঠিক নাই। আর আপনার বাক্সতে ভোট দেবো, আমার মনোনীত প্রার্থী যাকে ইচ্ছা তাকে দেবো, বুঝতে পারছেন? যাকে ইচ্ছা তাকে দেবো, যাকে মন বললো তাকে দেবো, আমার যাকে ইচ্ছা হয়, বুঝতে পারছেন? আমরা তো এটাই বুঝি, বুঝতে পারছেন? আমরা তো এটা বুঝি যে আপনার আমার মনোনীত প্রার্থীকে আমরা ভোট দেবো। আর ফেয়ার পদ্ধতিতে ভোট দিতে কাকে দিতে কাকে একটু কোথায় দেবো ভোট, এতে কোনো ঠিক ঠিকানা থাকবে না।